আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বিভিন্ন ব্যস্ততার কারণে লং ভিডিও তেমন একটা আপলোড করা হয় না বা মাঝে মাঝে ভিডিও আপলোড করা হয় না। এত পরিমাণ ব্যস্ততার মধ্যে আমাকে থাকতে হয়। যেহেতু আমার পার্সোনাল কোনো লোক নেই ভিডিও এডিট করার মতো বা ভিডিও করার মতো, সবই যেহেতু আমাকে একা সামলাতে হয়। কেবল একটা হচ্ছে গাড়ির ড্রাইভার আছে, সে হচ্ছে ডেলিভারিতে একটু হেল্প করে, আর বাদ বাকি কাজগুলো যেহেতু আমাকেই করতে হয়, এজন্য আমার ওপর কিন্তু প্রচুর পরিমাণ প্রেশার হয়। আসলে সব মিলিয়ে ভিডিও করার মতো মন মানসিকতা বা এডিট করার মতো কিন্তু সময় কোনোটাই থাকে না। আজকে মূলত পঞ্চাশ পিসের মতো আমাদের চীনা হাঁসের বীজ ডিম ডেলিভারি চলে যাবে। যদিও আরও বেশি অর্ডার থাকে, যেহেতু আমাদের প্যারেন্টস কিন্তু এত বেশি নেই, সে কারণে কিন্তু আমরা খুব একটা বেশি চীনা হাঁসের বীজ ডিম উৎপাদন কিন্তু মাসে করতে পারি না। প্রতি মাসে আমাদের এক থেকে দেড়শোর মতো চীনা হাঁসের বীজ ডিম হয় উৎপাদন, যার ভিতর একজনই কিন্তু সবগুলো ডিমই বলা যেতে পারে নিয়ে যায়। আর যারা আসলে দুই হালি এক হালি এরকম করে নেওয়ার জন্য আসে, তাদেরকে আসলে ফিরিয়ে দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, এজন্য তাদেরকে আমরা কিছু ডিম দিই। বড় অর্ডার কিন্তু আমরা তেমন একটা নিতে পারি না, যেহেতু আমাদের একজনই হচ্ছে সব ডিম নিয়ে যায়। আমাদের মাসে যত ডিম উৎপাদন হয় সবগুলোই হচ্ছে সেই চেয়ে রাখে। এর ভিতর কিছু ডিম হচ্ছে আমি আমার ইনকিউবেটরে দেই এবং কিছু ডিম হচ্ছে খুচরা হিসেবে দুই হালি এক হালি করে নেওয়ার জন্য অনেকে আসে, তাদেরকে আসলে আমার পক্ষে ফিরিয়ে দেওয়া সম্ভব হয় না, তাদেরকে দিতে হয়। আর আজকে মূলত ষাট পিসের একটা অর্ডার ছিল, ষাট পিস দেওয়া আসলে আমার পক্ষে সম্ভব ছিল না। তার নাকি ইনকিউবেটরে ষাট ষাট পিসের হচ্ছে কেচা এখন বর্তমানে খালি আছে, মানে ডিম রাখার যে কেসটা আছে সেটা নাকি ষাট পিসেরটা খালি আছে, আগের ষাট পিস থেকে বাচ্চা বের হইছে, সেখান থেকে নাকি পার পিস বাচ্চায় পঁচাত্তর থেকে আশি টাকা তার লাভ হইছে, আমাকে যতটুকু সে বলল। আর আমাদের এখানে আমরা কিন্তু একটা সুযোগ রেখেছি তার জন্য, যেমন যতগুলো ডিম নষ্ট হবে মানে বীজ ডিম হবে না, সেখান থেকে ফিফটি পার্সেন্ট কিন্তু আমাদের উপরেই আসবে, মানে আমরা হচ্ছে ভর্তুকি দেব। যেমন আগের বারে কিন্তু ষোলো পিসের মতো ডিম তার নাকি বীজ ডিম হয় নাই, সে আমাকে বলল, আমি কিন্তু দেখিও নাই বা খোঁজ নেওয়ার কোনো প্রয়োজন বোধ করি নাই। সে বলল ষোলো পিস ডিম হচ্ছে বীজ ডিম ছিল না, পরবর্তীতে আমি হচ্ছে আজকে আট পিসের মতো ডিম হচ্ছে তার জন্য এক্সট্রা দিয়ে দেব, সেগুলো কোনো দাম তাকে দিতে হবে না, মানে ফিফটি পার্সেন্ট ভর্তুকি আমরা দিচ্ছি। এটাকে বল যেহেতু সে আমাদের থেকে নিয়মিত ডিম নেয় বা অনেকগুলো করে ডিম নেয় এজন্যই। আর ডিমের প্রাইস কিন্তু খুচরার মতোই কিন্তু সে আমাদের দেয়, মানে আমরা খুচরা হচ্ছে বিক্রি করি দুইশো টাকা হালি, এবং সে আমাকে কিন্তু পাইকারি দেয় একশো আশি টাকা হালি। কখনো আসলে আমি কিন্তু ডিমের দাম বা কোনো কিছুর দাম বলি না, যেহেতু আমাদের ডিমগুলো একজনই নিয়ে যায় আর দ্বিতীয় কাস্টমার তো এমন একটা আমাদের এখন আর প্রয়োজন নেই আপাতত বলা চলে, সেজন্য কিন্তু দামটা আমি উল্লেখ করলাম। সে কিন্তু একশো আশি টাকা হালি আমাকে কিন্তু পাইকারি ডিমের দাম দেয়।
যেহেতু তাকে একটা হচ্ছে আমরা সুযোগ দিয়ে রেখে দিছি, যতগুলো ডিম হচ্ছে বীজ ডিম হবে না, এক থেকে পাঁচ দিনের ভিতর হচ্ছে ডিমগুলো সে চেক করবে ইনকিউবেটরে বসানোর পর। কেবল আমরা কিন্তু বীজ ডিমের দায়ভারটা নেব। আপনার ইনকিউবেটর প্রবলেম থাকলে বাচ্চা নাও বের হতে পারে, সে দায়ভার কিন্তু Rabbit Agro কখনো বহন করবে না। আমরা কেবল হচ্ছে যে ডিমগুলো বীজ ডিম হবে না সেটা আমাদের দায় আমরা নিতে পারি। আপনার ইনকিউবেটর প্রবলেমের কারণে একটাও যদি বাচ্চা না বের হতে পারে সে দায়ভার আমরা কখনোই নিতে পারবো না। আর এখন হচ্ছে ভালো করে টেপ করে দিতে হবে, যেহেতু ডিমগুলো হচ্ছে খুব দূরে যাবে, মানে অনেক দূরে হচ্ছে ডিমগুলো জার্নি করে যাবে, এজন্য মূলত ডিমগুলোকে ভালো করে টেপিং করা দেওয়া হচ্ছে বক্সটা সহ। টেপিং করার কারণ যেন জার্নির সময় কোনো প্রকার ডিম ভেঙে বা ফেটে না যায়, এর পাশাপাশি আমাদের বক্সটা যেন নষ্ট হয়ে না যায় বা ছিঁড়ে পড়ে না যায়। যেহেতু এই বক্সটার ভিতর তেপ্পান্ন পিসের মতো ডিম বসানো আছে সারিবদ্ধভাবে, আর তিনটা পার্ট হচ্ছে বসানো হয়েছে, মানে এক পার্ট দিছি, দেন তারপর হচ্ছে কিছু কুড়া দেওয়া হয়েছে ধানের, তারপর আবার ডিম, তারপর আবার কিন্তু ওইভাবে কুড়া দেওয়া হয়েছে। এভাবে কিন্তু তিনটা লেয়ার হয়েছে বা তিনটা পার্ট হয়েছে। এজন্য মূলত আমরা কিন্তু ভালো করে টেপিং করে দিব যেন কোনো প্রকার ডিম ভেঙে বা ফেটে না যায়। যেহেতু কোনো প্রকার ডিম ভেঙে বা ফেটে গেলে আমাদের কিন্তু রিভিউ আসার সম্ভাবনা আছে, যেহেতু হাই দাম দিয়ে আমাদের থেকে ডিমগুলো তারা নেয়।